আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Agro thirty six কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা অনেকেই কৃষিকাজের সাথে জড়িত, কেউ বাগান করি, আবার কেউ নার্সারির সাথে জড়িত। এই কাজ করতে গিয়ে যেসব সার ব্যবহার করি তা হচ্ছে urea, T S P, D A P, M O P, gypsum, zinc sulphate এবং বরিক এসিড বা বোরন সার। কিন্তু কোন সার কী কাজ করে সেটা আমরা অনেকেই জানি না, তাই আজকের ভিডিওতে জানাবো কোন সার কী কাজ করে। চলুন তাহলে শুরু করা যাক। urea সারের কাজ। urea একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহৃত হয়ে থাকে। urea সারে নাইট্রোজেনের পরিমাণ থাকে ছেচল্লিশ পার্সেন্ট। urea সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের ও শাকসবজির পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে। urea সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে থাকে। এছাড়া গাছের অন্যান্য সকল আবশ্যক উপাদানের পরিশোষণের হার বাড়িয়ে থাকে। টিএসপি, ডিএপি বা ফসফেট জাতীয় সারের কাজ। টিএসপি ট্রিপল সুপার ফসফেট ও ডিএপি ডাই অ্যালুমিনিয়াম ফসফেট, এ দুটোই হলো ফসফেট জাতীয় রাসায়নিক সার। এই সার দুটোতে শতকরা বিশ ভাগ ফসফরাস থাকে। টিএসপিতে শতকরা তেরো ভাগ ক্যালসিয়াম এবং এক দশমিক তিন ভাগ গন্ধক রয়েছে। ডিএপিতে ফসফেট ছাড়াও আঠারো পার্সেন্ট নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার প্রয়োগ করলে বিঘা প্রতি পাঁচ কেজি urea সার কম দিতে হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্তীকরণে সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল ও ফল বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে থাকে। এমওপি সার বা পটাশ সারের কাজ। এমওপি বা মিউরেট অব পটাশ সারে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। এমওপি উদ্ভিদ কোষের ভেদ্যতা রক্ষা করে, উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহন সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন বা আমিষের উৎপাদনে সহায়তা করে থাকে, উদ্ভিদে পানি পরিশোষণ, আত্তীকরণ ও চলাচলে অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণের ক্ষমতা বজায় রাখে। জিপসাম সারের কাজ। জিপসাম সারে শতকরা সতেরো ভাগ গন্ধক এবং তেইশ ভাগ ক্যালসিয়াম রয়েছে। জিপসাম বা গন্ধক প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে, তেল উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, গন্ধক ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে এবং গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে, বীজ উৎপাদন এবং হরমোনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে।
জিঙ্ক সালফেট সারের কাজ। সালফেট মনোহাইড্রেট শতকরা ছত্রিশ ভাগ দস্তা এবং সতেরো দশমিক ছয় ভাগ গন্ধক রয়েছে। অপরদিকে জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেটে দস্তা ও গন্ধক যথাক্রমে একুশ পার্সেন্ট এবং দশ দশমিক পাঁচ পার্সেন্ট রয়েছে। এছাড়াও চিলেটেড জিঙ্কে দশ পার্সেন্ট দস্তা রয়েছে। Zinc sulphate monohydrate zinc sulphate heptahydrate সারের তুলনায় বেশি পরিমাণ মাটিতে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কোনো ফসলে স্প্রে করেও এটি প্রয়োগ করা হয়। গাছে বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে দস্তা বা জিঙ্ক অংশগ্রহণ করে থাকে। ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে থাকে। ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সিম জাতীয় সবজির ক্ষেত্রে ব্যাপক ফলন বাড়িয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।